রোপণ করেছি আমি আঠাশ দিনে।
আঠাশ দিন। আপনি কি তার পাঁচ দিন আগে মাঠা কিংবা ঘোল এটা প্রয়োগ করছেন?
না, আমার মাঠা ঘোল দেওয়া লাগেনি আমার।
আচ্ছা, মাঠা ঘোল এটা দেয়নি। আচ্ছা, তারপরে সরাসরি ওখান থেকে নিয়ে আপনি কি আবার বীজামৃত দিয়ে শোধন করছেন?
হ্যাঁ, বীজের মধ্যে শোধন করেছি আমি।
শোধন করে সরাসরি রোপণ করছেন লাইন করে।
হ্যাঁ, লাইন করে।
আচ্ছা, এইবার জমিতে আপনি কি দিলেন?
এবার জমিতে আমি আমার তো জমি, হ্যাঁ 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 এদিকে আমার জমিতে যখন আমি ফার্স্ট চাষ দেই, ফার্স্ট চাষ দেওয়ার পরে তরল এবং ঘন, আমি এক বিঘাতে এক বিঘা জমিতে আমি দুইশো লিটার দিয়েছি তরল জীবামৃত, এবং ঘন জীবামৃত দিয়েছি আপনার শতকে পাঁচ কেজি করে আমি দিয়েছি।
এই জমিটা রেডি কিভাবে করলেন? এই তো বীজতলা রেডি হলো। হুম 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 আচ্ছা, তার মানে চাষ হয়ে গেল ওই দিনই, ওই দিনই ওই দিনই তরল জীবামৃত দিছে, পাশাপাশি ঘন জীবামৃত দিছে, হয়ে গেল এক চাষ।
হ্যাঁ, ওই ওই দিনই ওই দিনই হ্যাঁ, তারপরে আমার ওখানে জমিতে ফেলে রাখতে হয়, ওটা মোটামুটি আমার দশ বারো দিন।
এরপর দ্বিতীয়, হুম, কয়দিন ফেলে রাখছেন আনুমান? দশ বারো দিন ফেলায় রাখছে।
হ্যাঁ, দশ বারো দিন ফেলে রাখার পরে মানে এইদিকে আমার বিছনের বয়স হচ্ছে, আর আমি আগে জমি কিন্তু প্রস্তুতির জন্য, হ্যাঁ ফেলে রাখার পরে ফাইনাল যখন চাষ হয় তখন ওই জায়গায় আমি আবার পঞ্চাশ লিটার তরল জীবামৃত দিয়েছি আমি, এটা পানির সাথে দিয়েছি আমি, সেচের পানির সাথে।
হ্যাঁ, বুঝছে, হ্যাঁ, ওদিকে রেডি করছেন। হ্যাঁ,
দেওয়ার পরে জমি আমার একদম রেডি, হুম রেডি।
দ্বিতীয় দফায় শুধু তরল জীবামৃত দুইশো লিটার এক মানে বিঘা প্রতি হিসাবে, মানে তরল জীবামৃত
হ্যাঁ, তরল জীবামৃত, হ্যাঁ দুইশো লিটার আমি দিয়েছি ফার্স্ট চাষে, হুম আজ থেকে প্রায় আপনার দশ দিন আগে আমি এক বিঘা জমিতে দিয়েছি, হ্যাঁ দুইশো লিটার।
এক বিঘা জমিতে। আচ্ছা ঠিক আছে, দুইশো লিটার। হ্যাঁ,
আর যখন আমি ফাইনাল চাষ, যেদিন আমি জমি লাগাবো, যে ফাইনাল চাষ দেওয়ার পরে আমি পঞ্চাশ লিটার তরল জীবামৃত দিয়েছি, জমি আমার একদম প্রস্তুত। প্রস্তুত হওয়ার পর আমি যদি ওই দিন লাগাই তাহলে শিকড় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ওই কৃষকরা করে কি, ওই যে কাদা খুঁজে পাওয়া যায় না, ওরা তো জোর করেই দেয়, তখন গোড়াগুলো ভেঙে যায়।
হুম হুম
তো আমি একদিন জমিটা যদি ফেলে রাখি তাহলে ওই জমিতে যখন আমি পা দেব তখন কমসে কম এতটুকু আমার পা ডেবে যাবে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাছাড়া ধান কিন্তু সবাই মানে ঝড়টা রক্ষা করতে পারবে না, গাছটা দুর্বল হয়ে যাবে। একদিন আপনাকে রাখতেই হবে জমি। রাখার পরে আমি লেগে দিলাম লাইন থেকে লাইনের দূরত্ব, হ্যাঁ
আচ্ছা, ওইটা আমরা আসছি। আপনার তাহলে চাষ কয়টা হচ্ছে? তিনটা, চারটা চাষ দিচ্ছেন, এবং চারটা চাষে তরল জীবামৃত চারটাই দিচ্ছেন।
চাষ আমি চারটাই দিছি। হ্যাঁ চারটা। না, আমি ফার্স্ট চাষে দিয়েছি আর লাস্ট চাষে দিয়েছি।
আচ্ছা, আর মাঝখানে চাষে কোনো ঘন জীবামৃত তরল জীবামৃত এগুলো দেওয়া হয়নি।
না না, কোনো কিছু দেওয়ার দরকার পড়ে না আমার।
আচ্ছা, কথা, কেন প্রাকৃতিক চাষ আমরা করব? চাষ তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো রাসায়নিক দিয়ে মানুষ করতেছে, লক্ষ লক্ষ হেক্টর মানে মানে জমি চাষ করতেছে, কোনো সমস্যা তো নেই, আমরা কেন করব? আমি যদি আপনাদের একটু স্মরণ করাই দিয়ে দিতে চাই, যারা এখানে মুরব্বী আছে, আজ থেকে আপনার তিরিশ থেকে চল্লিশ বছর ব্যাকে চলে যান, তারা খাবার খেত কিন্তু খুব অল্প, অর্থাৎ তখন কিন্তু খাবারের এত মানে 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 ইয়ে ছিল না, ব্যাপকতা ছিল না, তখন খাবার খেত অল্প, কিন্তু তারা যেটা খেত সেটা সলিড জিনিস খেত। এই শাক লতা পাতা খাচ্ছে, গোশত মনে হয় যে আমি জানি না কে কতদিন খেয়েছে সব মুরব্বীরা, মাসে একবার খেয়েছে কিনা আমার জানা নেই, মাছ টাছ হয়তো মোটামুটি খেত। তো এই শাক লতা পাতা আর এই শাকসবজি নিজেদের উৎপাদিত এগুলো খেয়েই এই সমস্ত ওই ইয়াং বয়সে যারা আজকে মুরব্বী, তারা দেখেন দুই মণি ধানের বস্তা একা একা তুলে মনে করে নিয়ে গেছে। সেই বয়সের আজকে একটা ছেলেকে আপনি দেন এই ধানের বস্তাটা তুলতে, সে কিন্তু আগেই মনে করেন যে কাঠ হয়ে পড়ে যাবে। বাস্তব কথা, যদি ভুল হয়ে থাকে আপনার মুরব্বী যারা আছেন সংশোধন করে দিবেন। তাহলে আমরা কি করছি, এই সিস্টেমটা চেঞ্জ করে আমরা রাসায়নিকে আসছি। অ্যাজ এ রেজাল্ট যারা এই সমস্ত বেনিয়া কোম্পানি তারা কোটি কোটি ডলারের মালিক হয়েছে, আর আমরা বিনিময়ে পাইছি রোগ ব্যাধি। হাসপাতাল মানে আগে দেখতাম যে আমরা আমি ঢাকায় থাকি, হাসপাতালে দেখতাম যে সকালবেলা রোগী টুগী দেখা যেত না, আজ থেকে দশ বছর আগেও যে দেখা যেত না তেমন একটা, ওই অল্প অল্প দিয়ে একটা যেত। আর এখন আপনি সকালবেলা যাবেন হয়তো মানে ওই যে ফাস্টিং, এটা আপনার চেক আপ করার জন্য হাসপাতালে সকালবেলা দেখবেন যে রোগের মানে রোগীর কোনো অভাব নেই, এবং সারাদিন দুটো জায়গায় ঢাকা শহরে আপনি দেখবেন যে সারাদিন লোক থাকে, সেটা হলো এক বাজার আর একটা হলো হাসপাতাল। তাহলে এইটা আমাদের বুঝতে হবে যে এর কুপ্রভাব আমরা কিভাবে এর মানে ক্ষতিগ্রস্ত হচ্ছি। কোটি কোটি টাকা আমরা হাসপাতালে ঢালছি, অথচ আমরা রাসায়নিক দিয়ে আমরা মনে করছি আমি দুটো চাষ করতেছি, আমি খুব ভালো কাজ করতেছি, কিন্তু আমি যে দশটা জিনিস খাচ্ছি এটা কিন্তু আমার হিসাব নেই। এখানেও কোনো জিনিস নাই খাদ্যদ্রব্য যে সেখানে মনে করেন যে হরমোন বলেন, ফরমালিন বলেন, রাসায়নিক বলেন, একাধিক স্প্রে, একাধিক বিষ, এ টু জেড এভাবে করে আমরা আমাদেরকে ধ্বংস করতেছি। তাহলে আমাদের এর থেকে যদি ফিরে আসতে হয় তাহলে অবশ্যই প্রাকৃতিক চাষে আসতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, এই এই আলোচনাটা হয়তো এভাবে না আসলেও তারপরে আমি জিনিসটা বলে দিই, আপনাদের সুবিধা হবে। দেশি গাভী গরু, দেশি গাভী গরু আপনারা চিনবেন কিভাবে? আমাদের তো মনে করেন যে সব জায়গাতেই ভেজাল। দেশি গাভী গরু আগে এক সময় তো আমাদের অ্যাভেলেবেল ছিল, প্রত্যেক বাড়ি মনে করেন দু চারটা দশটা এরকম ছিল। এখন আমরা ওই বিদেশি বীজ সংগ্রহ করছি, যেটা বলে আর কি বীজ, ওটা সংগ্রহ করে দিচ্ছি, অর্থাৎ আমাদের এখন ক্রস হয়ে যাচ্ছে। দেশি গাভী গরু কিন্তু পাওয়াটা এখন মনে করেন যে এখন মানে খুঁজে বের করতে হবে দেশি সলিড দেশি গরু আছে। তারপরেও এই জিনিসটা আমরা বলতে পারি, যেই গাভী গরু ঝুট, ঝুট আছে না, একটা গরু ঝুট আছে, মোটামুটি ঝুট আছে, লেবেল না, যেই গাভী গরুর ঝুট আছে লেবেল না, সেইটাকে আমরা এখন মন্দের ভালো দেশীয় গাভী গরু হিসাবে আমরা ট্রিট করব। সেই গাভী গরুর যদি সেটা মানে ইয়ে বকন বাছুর যেটা আমাদের ভাষায় বলি আমাদের এলাকার, অর্থাৎ বাচ্চা হয় নাই, সেটা আরও বেশি ইফেক্টিভ যদি তার গোমূত্র আমরা নিতে পারি, এটা আরও বেশি ভালো, বাচ্চা হলেও সমস্যা নেই। তাহলে সেই গরুটা আমাদের মাথায় রাখতে হবে, যদি আমরা ওই যে ঝুট যদি লেবেল হয় এইটা আমরা নেব না, আমরা ওইটা দূরে হলেও ওইটা খোঁজার চেষ্টা করবো, ওইটা নেব।
হ্যাঁ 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 আচ্ছা, বীজ শোধন, বীজ শোধন, বীজ শোধন খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কুজ কুজ আছে। সূর্যের থেকে এই কুজের মাধ্যমে গরু
কেন? আমরা যে বীজ সংরক্ষণ মানে সংরক্ষণ করি, আমাদের এই যে বাতাসে যে জলীয় বাষ্প, যে আমাদের আমরা খালি চোখে দেখি না, কিন্তু আমরা একটু যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখি তাহলে কি পরিমাণ জলীয় বাষ্পের মধ্যে কি পরিমাণ জীবাণু বিচরণ করে, আমরা দেখলে মানে আমরা মানে চলাফেরা করতাম না, সব মানে নাক মুখ বেঁধে বাইরে চলাফেরা করতাম।
জীবাণু থাকে
এটা কিন্তু ট্রু ফ্যাক্ট। তো এই মানে মানে যাবতীয় যে সমস্ত জীবাণু, এর সবচাইতে মজার জায়গা হলো বীজ। এ বীজে যে আক্রমণ করে, অতএব এই বীজটাকে যদি আমরা বীজ অমৃত দিয়ে শোধন না করি তাহলে আমাদের জার্মিনেশনটা হান্ড্রেড পার্সেন্ট হবে না, এটা খুব প্রয়োজন। এরপরে হচ্ছে টক দই, এখানে কথা আসছিল, টক দই যদি না ব্যবহার করি, উনি তো ব্যবহার করে নাই, চাষে অসুবিধা হয় না, কিন্তু উনি কিন্তু তরল জীবামৃত, ঘন জীবামৃত একদম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করছে, যেটা চাষের জন্য আমাদের খুব দরকার।
সিবিআর।
আমরা হয়তো অনেকেই বলতে পারি, যেমন আমি নিজেই ধান চাষে আমি সাকসেস হই নাই, আমি কিন্তু ওনার টাইম বলতে পারবো না। উনি যদি আমার কোশ্চেন করে তাহলে আমি বলবো যে আমার এটা হয় নাই। তা আমি ওই পোলাপানদের দায়িত্ব দিয়ে আসছি, দশ কেজি বেসন, দশ কেজি মোলাসেস, এগুলো আমি বাড়ি গিয়ে ধান যখন কাটার সময় হয়েছে তখন সবই রয়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে এখন কি হবে সেটা বুঝতে পারছেন। যাই হোক, তাহলে টক দই ব্যবহার করতে হবে কেন? টক দইটা হচ্ছে যে এই মাটি আর এই যে গাছ, এটা হলো মা আর সন্তান। মা আর সন্তানের ভালোবাসা আমরা খুব ভালো মতোই জানি যে মা সন্তানের কি সম্পর্ক। আপনি কোনো মায়ের কোল থেকে যদি সন্তান ছিনিয়ে নেন, এই মা এবং সন্তান যেভাবে শখ মানে হবে, এ কিন্তু এই শখ কাটিয়ে উঠতে আপনার অনেক সময় লেগে যাবে। তো টক দইটা যদি আপনি বীজ মানে বীজতলা থেকে ওঠানোর পাঁচ দিন আগে দেন, তাহলে এই যে মানে মাটি এবং গাছ, যে মা এবং মায়ের সম্পর্ক, এই সম্পর্ক সে বিচ্ছিন্ন করে ফেলবে পাঁচ দিনে। অর্থাৎ সেখান থেকে যদি আপনি বীজতলা থেকে বীজ তোলেন তাহলে আর আপনার সে শখ হবে না, সে তখন মনে করবে যে আমি এরকমই। এবার আপনি এই চারাটা রোপণ করেন, তাহলে ওই যে শখ খাওয়ার যে ব্যাপারটা আরো পাঁচ দিন আপনার জমিতে লাগানোর পরে যে থাকতো সেটা থাকবে না। এটা হলো প্রকৃতির নিয়ম। মালচিং, মালচিং মানে আমরা যদি না করি তাহলে এই যে রোদ সরাসরি মাটির উপরে পড়ছে, এইটা আমাদের জন্য খুব একটা উপকার না। আমরা যদি মালচিং করে দিই তাহলে রোদটা মালচিংয়ের উপরে পড়বে, যতটুকু সে সূর্যের তাপ নেওয়ার দরকার সেটুকু নিয়ে বাকিটা সে উপরে পাঠাই দিবে, এই তাপ উপরে পাঠাই দিবে, তার প্রয়োজনীয়টুকু সে নিবে, মালচিং ধরে রাখবে, বাকিটুকু সে পাঠাই দিবে। তাহলে এটা একটা উপকার। দ্বিতীয় উপকার হচ্ছে যে কোনো গাছপালা আমরা জানি যে খাবার তৈরি করে রাতের বেলা, অর্থাৎ তারা দিনের বেলা এই সমস্ত আলো বাতাস বায়ু এগুলো সংরক্ষণ করে, রাত্রেবেলা তারা রান্নাবান্না করে তারা এটা খায়, তারা মানে বৃদ্ধি হয়, রাত্রে বৃদ্ধি হয়। আমরা যদি মালচিংটা করি তাহলে সে সারাদিনই সে অন্ধকার থাকে, সারাদিনই সে তার পরিবেশ মনে করে যে আমি তখন রাত, চব্বিশ ঘন্টায় রাত, অর্থাৎ চব্বিশ ঘন্টায় সে খাদ্যদ্রব্য তৈরি করতে থাকে। মাটির তো গুণাগুণ হয়ই ভালো এবং গাছও গ্রোথের জন্য সহায়তা করে। আমি এই আলোচনা থেকে সংক্ষেপে দাদা যদি এর মধ্যে কোনো মানে ব্যর্থ হয় আপনি একটু সংশোধন করে দিবেন। তা আমি সংক্ষেপের এই কেনর প্রশ্ন আমি এখানে কিছু জিনিস আবার যদি এরকম প্রয়োজন হয় আমি আপনাদের ইনশাল্লাহ।